সো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আমাদের সে ধনিয়া পাতা চাষ করছিলাম, ওইখানে আজকে যাচ্ছি। আকাশে প্রচুর পরিমাণ মেঘ হয়েছে, এখন ওইখানে বৃষ্টি খাওয়ানো যাবে না, এই জন্য আমরা চলে যাচ্ছি আমাদের সেই ধনিয়া পাতা খেতে। এখন এখানে আমরা রাস্তায় কিছু মানে এখান থেকে প্রচুর পরিমাণে কুকুর পার হয় এখানে, বা শিয়াল, এইগুলো পার হয়ে আমাদের ধনিয়া পাতাগুলো নষ্ট করে দেয়। এই জন্য আমরা এখানে আটকায় রাখছিলাম। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সেই ধনিয়া পাতা যে দুটো বেড আমরা ইয়ে করেছিলাম, সেই ধনিয়া পাতা দেখুন। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমরা ধনিয়া পাতা ইয়ে করছিলাম, বীজ বপন করছিলাম, এখানে সে ধনিয়া পাতার যে অবস্থা। আমরা ভাবছিলাম আমাদের ধনিয়া পাতার গাছগুলো মনে হয় তো অল্প গজাইবে, কিন্তু আমাদের ধনিয়া পাতা গাছগুলো কিন্তু খুব সুন্দর গজাইছে। এখন যেহেতু আমরা যেহেতু একদিন বৃষ্টি খাওয়া দিছিলাম এতে, এই বৃষ্টি খাওয়ানোর কারণে খুব ভালো হয়েছে। মানে দর্শক দেখতে পাচ্ছেন, আর একটা জিনিস খেয়াল করছে যে আজকে প্রায় 2 থেকে 3 দিন পর্যন্ত প্রচুর পরিমাণে রোদ হচ্ছে, এই কারণে আমাদের ধনিয়া গাছের কিন্তু গড়া পচা রোগ আসছিল, কিন্তু আমরা এর ভিতরে স্প্রে করে দিয়েছি, ওইটা আর আপনাদের দেখানো হয় নাই। তো আমাদের কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছেন এই যে কিছু কিছু জায়গায় কিন্তু একদম মানে পচন এমনভাবে ধরছে, সেখানে একদম গড়া একদম সব কিন্তু পচে গেছে এখানে। এভাবে কিন্তু আমাদের অনেকটা জায়গায় এভাবে মানে নষ্ট হয়ে গেছে অনেক রোদ আসার কারণে। আমরা এরপরে রোদের একটু মানে যাতে কম পড়ে এরকম কিছু জায়গায় করতে হতো, তো আমরা সেটা আর করে পারি না, যেহেতু আমাদের এখানে প্রতিদিন আসা হয় না, যেহেতু বৃষ্টির সময় আসা হয়, যেহেতু আজকে বৃষ্টি আসছে আমরা এই কারণে আসছি এখানে। দেখুন আমরা এই যে পিড়িতে একটা জায়গায় আমাদের এই যে পচন রোগটা ধরছিল, এই দেখেন। যাই হোক আমরা স্প্রে করে দিয়েছি, এই রোগের থেকে অবশ্যই মানে মুক্তি হয়ে গেছি আর কি। এই যে আমাদের এখানে প্রায় 1.5 কেজি মতন বীজ ইয়ে করা ছিল, বীজ ফেলানো হয়েছিল। এই যে সো গাইস, আমরা যেখানে যে মানে ফুলকপির বীজ বপন করতে চাইছিলাম, সেটার কাজ কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। এই যে আমাদের এইখানে আমরা ফুলকপির বীজ ফেলবো। আপনারা আগের ভিডিওতে বলছিলাম রোদ আসলে আমরা জমিটা ফিট করব, বীজ ফেলানোর জন্য প্রস্তুত করে ফেলেছি প্রায়। এতে আমরা দ্রুত এতে বীজ ফেলে দেবো, যেহেতু আমাদের আগে দিয়ে জাতীয় কপির বীজ ফেলতে হবে, আমরা খুবই দ্রুত বীজ ফেলে দেবো। আর অতিরিক্ত বৃষ্টির কারণে আমরা আরও মানে বীজ যে ফেলতে চাইছিলাম এই জমিটাতে, সেইখানে আমরা কিন্তু এখন লাল শাক চাষ করছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লাল শাকের মানে লাল শাক এমনভাবে কি বলবো, যখন আমরা জমিতে চাষ করতেছিলাম, চাষ করে বীজ ছিটানোর পরপরই এত পরিমাণ বৃষ্টি হয়েছে, আমরা মনে করলাম আমাদের লাল শাকগুলো আর গজাইবে না। অর্থাৎ আমাদের এই লাল শাকগুলো খুবই সুন্দর গজাইছে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এই টোটাল জমিটাতে লাল শাক ছিটানো আছে। আমরা এই লাল শাকগুলো যেহেতু 21 দিন পরেই মানে বীজ ছিটানোর 21 দিনের ভিতরে লাল শাক কিন্তু বাজারজাতকরণ করা যায়। এজন্য আমরা আমাদের পরবর্তী যে ধাপের যে বীজগুলো বপন করব সেটা হচ্ছে আমরা 21 দিন পরেই শাক ওঠানোর পরে এই পিলিতে আমরা এ করব, মানে বীজগুলো বপন করব। সো গাইস, আমাদের সঙ্গে থাকুন। কৃষি রিলেটিভ ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউবে দিয়ে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কৃষি রিলেটিভ যে কোনো ভিডিও পেতে আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন, বা যে কোন সময় কোন কীটনাশক দিলে সব থেকে ভালো হবে এটাও আপনাদের জেনে নিতে পারবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।